নমস্কার, আমি astrosreedeep। আজকের আলোচনার বিষয় 2025 সালের একদম শেষ 3 মাস, অর্থাৎ অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর। এই তিনটে মাস গ্রহদের যে রাশি পরিবর্তন, দুটো বড় গ্রহের বিশেষ যে পরিবর্তন, তার পরিপ্রেক্ষিতে বৃশ্চিক রাশির উপর কী প্রভাব পড়তে চলেছে, কী পরিবর্তন আসবে, কোন কোন ক্ষেত্রে সফলতা, কোন কোন ক্ষেত্রে সচেতনতার মধ্যে দিয়ে তাদের চলতে হবে, তাদের শিক্ষা, স্বাস্থ্য, অর্থ, কর্মজীবন, ব্যবসা বাণিজ্য, দাম্পত্য ক্ষেত্র, রিলেশন, বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে ভাগ্য কোন দিকে তাদের পরিচালিত করবে, কোন কোন ক্ষেত্রে সফলতা আসবে, কোন কোন ক্ষেত্রে বেশ কিছুটা সচেতনভাবে থাকতে হবে, আজকের আলোচনার বিষয় সেটাই। বিভিন্ন গ্রহ এই অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বরে বিভিন্ন সময় কিন্তু তাদের রাশি পরিবর্তন করবে এবং দেবগুরু বৃহস্পতি বিশেষভাবে কিন্তু রাশি সাপেক্ষে দ্বিতীয় এবং পঞ্চম রাশির অধিপতি হয়ে অষ্টম রাশিতে অবস্থিত, অর্থাৎ মিথুন রাশিতে, এবং মিথুন রাশিতে দীর্ঘদিন ধরে অবস্থিত রয়েছে। বৃহস্পতি যেখানে অবস্থিত থাকে দীর্ঘ এক বছর অবস্থিত থাকে, কিন্তু এই অবস্থানের মাঝেও কিন্তু দেবগুরু বৃহস্পতি 19শে অক্টোবর থেকে 5ই ডিসেম্বর সাময়িকভাবে এই অষ্টম রাশিতে অবস্থিত রয়েছে। সেখান থেকে কিন্তু সাময়িকভাবে রাশি পরিবর্তন করে 19শে অক্টোবর নবম রাশিতে অর্থাৎ কর্কট রাশিতে উচ্চ অবস্থায় অবস্থিত হবে 5ই ডিসেম্বর পর্যন্ত। তবে এই 5ই ডিসেম্বর পর্যন্ত অবস্থিত থাকলেও 11ই নভেম্বর কিন্তু দেবগুরু বৃহস্পতি এই কর্কট রাশিতেই বক্রী অবস্থায় অবস্থিত হবে এবং বক্রী অবস্থায় 5ই ডিসেম্বর পুনরায় অষ্টম রাশিতে অর্থাৎ মিথুন রাশিতে ফিরে যাবেন। শনি যে রাশিতে অবস্থিত হয় কম বেশি 2.5 বছর থাকে এবং দীর্ঘদিন ধরে রাশি সাপেক্ষে তৃতীয় এবং চতুর্থ ভাবের অধিপতি হয়ে পঞ্চম রাশিতে অবস্থিত এবং দীর্ঘদিন এখানে কিন্তু বক্রী অবস্থায় অবস্থিত রয়েছেন। 28শে নভেম্বর শনি কিন্তু বক্রী অবস্থা পরিত্যাগ করে মার্গী অবস্থার মধ্যে প্রবেশ করবেন। সুতরাং এই যে বিভিন্ন গ্রহের বিভিন্ন সময় রাশি পরিবর্তন, দেবগুরু বৃহস্পতি সাময়িকভাবে তার রাশি পরিবর্তন করবে, শনিও তার বক্রী অবস্থার থেকে মার্গী অবস্থার মধ্যে প্রবেশ করবেন। এই যে অবস্থানের পরিপ্রেক্ষিতে কোন কোন ক্ষেত্রে সফলতা, কোন কোন ক্ষেত্রে সচেতনতা, সেই বিষয়ে যেমন আলোচনা করব, তেমনই আলোচনার আগে একটা বিষয় কিন্তু আমাদের একটু জানার প্রয়োজন আছে। এই যে আলোচনা, এই যে রাশিগত ফলাফল, সেটা কিন্তু সাময়িকভাবে এই যে গ্রহদের রাশি পরিবর্তন তার পরিপ্রেক্ষিতে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান যদি শুভ অবস্থায় থাকে, তার পরিপ্রেক্ষিতে যতটা পজিটিভ ফল আশা করা যাবে, যদি ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান অশুভ অবস্থায় থাকে এবং বর্তমান সময়কার গ্রহদের দশা অন্তর্দশার ফলাফলও যদি অশুভত্বের দিকে নির্দেশ করে, তেমনই কিন্তু অনেকটাই অশুভ ফলের প্রভাব তাদের উপর পড়বে। সুতরাং এই যে আলোচনা হবে অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর, সেটা কিন্তু বিশেষত গ্রহদের রাশি পরিবর্তনের পরিপ্রেক্ষিতে।
রাশি অধিপতি মঙ্গল মাসের প্রথম দিকে, অর্থাৎ মঙ্গল কিন্তু 27শে অক্টোবর পর্যন্ত রাশি সাপেক্ষে দ্বাদশ রাশি তথা তুলা রাশিতে অবস্থিত থাকবে এবং দ্বাদশভাবে রাশি অধিপতি দ্বাদশ রাশিতে অবস্থিত থাকার ফলে তার চিন্তা ভাবনা সঠিক দিকে পরিচালিত হওয়ার ক্ষেত্রে কিন্তু একটা বাধা যেমন তৈরি করবে, তেমনি এই সময় স্বাস্থ্য সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে মাঝে মধ্যেই একটা উদ্বিগ্নতা, অস্থিরতা নিয়ে আসবে। বিশেষত খাদ্য খাবার থেকে একটু সচেতন থাকতে হবে। খাদ্য খাবারের কারণে মাঝে মধ্যে পেটের কোনো সমস্যা যেমন দেখা দিতে পারে, তেমনই চলাফেরায় বিশেষভাবে সচেতন থাকতে হবে। দ্বাদশ ভাব মঙ্গলের জন্য বিশেষত শুভ না হওয়ায় এই দ্বাদশভাবে অবস্থিত, তার পরিপ্রেক্ষিতে চলাফেরায় কোনো রকমভাবে চোট আঘাত লাগার সম্ভাবনা থাকবে, কোনো রকম রক্তপাতেরও কিন্তু সম্ভাবনা তৈরি হবে। সুতরাং যতদিন মঙ্গল অর্থাৎ 27শে অক্টোবর পর্যন্ত মঙ্গল যতক্ষণ এই দ্বাদশভাবে অবস্থিত থাকবে, বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের স্বাস্থ্য এবং চলাফেরায় বিশেষভাবে সচেতন থাকতে হবে। যে কোনো পরিকল্পনা করতে গেলে নিজস্ব চিন্তাভাবনার ক্ষেত্রে যথেষ্ট সচেতন থাকতে হচ্ছে। পরিকল্পনা বাস্তবায়িত করার ক্ষেত্রে বেশ কিছুটা বাধা যেমন আসবে, তেমনি যখন মঙ্গল 27শে অক্টোবর দ্বাদশ রাশির থেকে রাশিতে প্রবেশ করবে, ধীরে ধীরে কিন্তু অবস্থা শুভত্বের দিকে পরিবর্তিত হবে। কারণ রাশি অধিপতি রাশিতে অবস্থিত থাকার ফলে তার চিন্তা ভাবনার মধ্যে একটা আমূল পরিবর্তন আসবে। সঠিক পরিকল্পনা, সঠিক চিন্তা ভাবনার মধ্য দিয়ে তার জীবনে কিন্তু অগ্রগতি নিয়ে আসবে যখনই মঙ্গল তার রাশিতে প্রবেশ করবে। এই সময় যে কোনো বিষয়কে কেন্দ্র করে সঠিক পরিকল্পনা নিয়ে আসবে যেমন, তেমনি স্বাস্থ্য সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে ধীরে ধীরে সুস্থ স্বাস্থ্যের নির্দেশ করবে। সঠিক পরিকল্পনার মাধ্যম দিয়ে যে কোনো চিন্তাভাবনা বাস্তবায়িত যেমন হবে, ধনুরাশিতে 7ই ডিসেম্বর মঙ্গল কিন্তু ধনুরাশিতে প্রবেশ করবে। এই 7ই ডিসেম্বর থেকে নিজস্ব চিন্তাভাবনার মাধ্যম দিয়ে যথেষ্ট পরিমাণে আয় উপার্জনের দিকটা কিন্তু নির্দেশ করবে, যথেষ্ট সঞ্চয় হবে এই সময়। অর্থাৎ 7ই ডিসেম্বর থেকে অর্থনৈতিক সংক্রান্ত বিষয়টা কিন্তু অনেকাংশে ডেভেলপ করবে। দেবগুরু বৃহস্পতি দ্বিতীয় এবং পঞ্চম রাশির অধিপতি হয়ে দীর্ঘদিন ধরে কিন্তু অষ্টম রাশিতে অবস্থিত। অষ্টম ভাব দেবগুরু বৃহস্পতির জন্য বিশেষত কিন্তু শুভ নয় এবং তার পরিপ্রেক্ষিতে অর্থনৈতিক সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে খুব সচেতন যেমন থাকতে হচ্ছে, ব্যয়ের একটা আধিক্য এই সময় থাকবে। কারণ অষ্টম রাশিতে অবস্থিত হয়ে তার পঞ্চম দৃষ্টি ব্যয়ভাবে পড়ার ফলে, ধনভাবের অধিপতি ব্যয়ভাবে দৃষ্টি দেওয়ার ফলে এই সময় কিন্তু ব্যয়ের একটা আধিক্য থাকবে। সুতরাং অর্থনৈতিক সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট সঞ্চয় সচেতনভাবে থাকতে হচ্ছে, সঞ্চয়ের দিকটা বিশেষভাবে পরিকল্পনা করে চলতে হবে। পঞ্চম ভাবের অধিপতি অষ্টম রাশিতে অবস্থিত হওয়ার ফলে বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করেও কিন্তু যথেষ্ট প্রতিকূলতার মধ্যে দিয়ে চলতে হবে। যে কোনো পরিকল্পনার সফলতার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট বাধা পেতে হবে যেমন তেমনই যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন, রিলেশন সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করেও কিন্তু এই সময়টা যথেষ্ট পরিকূল পরিস্থিতি তৈরি হবে। এই সময় নিজেদের মধ্যে ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে একটা দূরত্ব তৈরি হবে। পার্টনারের এই সময় যে রাগ অনেকাংশে বৃদ্ধি পাবে, তার জন্য কিন্তু সম্পর্কের ক্ষেত্রে কিন্তু একটা অবনতি তৈরি হবে। যে কোনো পরিকল্পনায় এই সময় বাধা যেমন নিয়ে আসবে, তেমনই এই সময় সন্তানকে কেন্দ্র করে সন্তানের শিক্ষা, সন্তানের স্বাস্থ্য, এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে সন্তানের প্রতি যথেষ্ট পরিমাণে যত্নশীল হতে হবে, নতুবা সন্তানের দিক থেকে কোনো রকম খারাপ প্রভাব আসারও সম্ভাবনা থাকছে এবং তার জন্য সেই প্রভাব পরিবারের ওপরে একটা খারাপ পরিস্থিতি তৈরি করবে, পারিবারিক শান্তি বিঘ্নিত হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং সন্তানের দিকেও কিন্তু এই সময় সচেতন থাকতে হচ্ছে। যারা পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন, পড়াশোনায় মন না বসা, একটা অলসতা অনেকাংশে কিন্তু এই সময় বৃদ্ধি পাবে। সুতরাং একটু সচেতন থাকতে হচ্ছে যতক্ষণ দেবগুরু বৃহস্পতি এই অষ্টম রাশিতে অবস্থিত থাকবে। 19শে অক্টোবর থেকে 5ই ডিসেম্বর দেবগুরু বৃহস্পতি কিন্তু সাময়িকভাবে কম বেশি 1.5 মাসের জন্য তার রাশি পরিবর্তন করে অষ্টম রাশির থেকে নবম রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ কর্কট রাশিতে অবস্থিত হবে এবং কর্কট রাশিতে উচ্চ অবস্থায় অবস্থিত থাকার ফলে অর্থনৈতিক সংক্রান্ত এবং পঞ্চম ভাব সম্পর্কিত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট শুভত্বের বাতাবরণ তৈরি করবে। কারণ এখানে নবম রাশিতে অবস্থিত হয়ে রাশিতে দৃষ্টি দেবে, তার ফলে তার চিন্তা ভাবনার মধ্যে একটা আমূল পরিবর্তন আসবে এবং যে কোনো বিষয়কে কেন্দ্র করে সঠিক দিকে তার চিন্তাভাবনা পরিচালিত যেমন করবে, অর্থনৈতিক সংক্রান্ত বিষয় যথেষ্ট ডেভেলপ করবে, সঠিকভাবে সঞ্চয়ের দিকটাও নির্দেশ করবে। সন্তানের পড়াশোনা যথেষ্ট ভালো হবে, পরিবর্তন আসবে, সন্তানের জন্য এই সময় ভালো সংবাদ আশা করা যায়। সন্তানের কেরিয়ার সংক্রান্ত বিষয়ে এই সময় ডেভেলপ করবে, সন্তানের কেরিয়ার সংক্রান্ত বিষয়ে ভালো প্রভাব এই সময় নিয়ে আসবে, ভালো সংবাদও আশা করা যাবে। যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন, যে খারাপ প্রভাবের মধ্যে দিয়ে এতদিন চলতে হচ্ছিল, অর্থাৎ 19শে অক্টোবরের আগে পর্যন্ত, সেই খারাপ প্রভাব কিন্তু এই সময় ধীরে ধীরে মিটে যাবে, অর্থাৎ তাদের মধ্যে সম্পর্ক আরও মজবুত হবে, আরও উন্নত হবে। অর্থাৎ পড়াশোনা, অর্থনীতি সংক্রান্ত, রিলেশন, সন্তান বিষয়কে কেন্দ্র করে এই সময় যথেষ্ট ডেভেলপ হবে। ফ্যামিলি প্ল্যানিং এই সময় করা যেতে পারে, পরিবারে কোনো রকম শুভ অনুষ্ঠান এই সময় হতে পারে। সুতরাং সার্বিকভাবে দেবগুরু বৃহস্পতি যে রাশি পরিবর্তন করতে চলেছে 19শে অক্টোবর থেকে 5ই ডিসেম্বর, এই সময়ের মধ্যে কিন্তু সার্বিকভাবে দ্বিতীয় এবং পঞ্চম ভাব সম্পর্কিত বিষয় যথেষ্ট শুভত্বের বাতাবরণ তৈরি হবে। কিন্তু 5ই ডিসেম্বর দেবগুরু বৃহস্পতি পুনরায় আবার নবম রাশির থেকে অষ্টম রাশিতে ফিরে যাবে এবং সেখানে কিন্তু বক্রী অবস্থায় অবস্থিত থাকবে। এই সময় পুনরায় কিন্তু আবার পূর্বের মতো, অর্থাৎ 19শে অক্টোবরের আগে পর্যন্ত যেরকম খারাপ প্রভাবের মধ্যে দিয়ে চলতে হচ্ছিল, সেই খারাপ প্রভাবগুলো কিন্তু আবার আসবে। অর্থাৎ স্বাস্থ্য সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে, অর্থনৈতিক সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে, সন্তান সম্পর্ক, বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে আবার কিন্তু সেই খারাপ অবস্থার সম্মুখীন হওয়ার সম্ভাবনা তৈরি হবে। সুতরাং 5ই ডিসেম্বর থেকে বাকি সময়টা বিশেষভাবে সচেতন থাকতে হচ্ছে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের দ্বিতীয় এবং পঞ্চম ভাব সম্পর্কিত বিষয়কে কেন্দ্র করে। বুধ আয়ভাবের অধিপতি বুধ কিন্তু তুলা রাশিতে প্রবেশ করবে 3 অক্টোবর, অর্থাৎ দ্বাদশ রাশিতে আয়ভাবের অধিপতি দ্বাদশ রাশিতে প্রবেশ করবে এবং তুলা রাশির থেকে তুলা রাশিতে অবস্থিত থাকবে 24শে অক্টোবর পর্যন্ত। 24শে অক্টোবর থেকে 22শে নভেম্বর আয়ভাবের অধিপতি বুধ কিন্তু রাশিতে প্রবেশ করবে, কিন্তু 22শে নভেম্বর থেকে পুনরায় আয়ভাবের অধিপতি বুধ দ্বাদশ রাশিতে ফিরে যাবে এবং 6 ডিসেম্বর পর্যন্ত দ্বাদশ রাশিতে অবস্থিত থাকবে। 6 ডিসেম্বর থেকে আবার বৃশ্চিক রাশিতে অর্থাৎ রাশিতে প্রবেশ করবে। 29শে ডিসেম্বর ধনুরাশিতে প্রবেশ করবে। সুতরাং বেশিরভাগ সময়টাই আয়ভাবের অধিপতি রাশিতে থাকার ফলে অর্থনৈতিক সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট শুভত্বের বাতাবরণ তৈরি হবে, অর্থাৎ আয় উপার্জন যথেষ্টভাবে নির্দেশ করবে। কিন্তু যতক্ষণ এই আয়ভাবের অধিপতি বুধ দ্বাদশ রাশিতে অবস্থিত থাকবে, অর্থাৎ 3 অক্টোবর থেকে 24শে অক্টোবর এবং 22শে নভেম্বর থেকে 6ই ডিসেম্বর, এই সময়টা দ্বাদশভাবে অবস্থিত থাকার ফলে অর্থনৈতিক সংক্রান্ত ব্যয় বৃদ্ধি পাবে। যে কোনো বিষয়কে কেন্দ্র করে কিন্তু ব্যয় বৃদ্ধি পাবে, অযথা কিন্তু ব্যয়ের একটা প্রবণতা নিয়ে আসবে। সুতরাং এই যে 3 অক্টোবর থেকে 24শে অক্টোবর এবং 22শে নভেম্বর থেকে 6ই ডিসেম্বর পর্যন্ত অর্থনৈতিক সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে আয় উপার্জনের দিকটা বিশেষভাবে সচেতন থাকতে হচ্ছে, সতর্কতাভাবে থাকতে হবে। ব্যয়ের আধিক্যের কারণে এই সময় কিন্তু সঞ্চয়ের ক্ষেত্রেও কিন্তু একটা ব্যাঘাত ঘটার সম্ভাবনা থাকবে, সুতরাং সেদিকে কিন্তু একটু সচেতন থাকতে হচ্ছে। রবি কর্মভাবের অধিপতি হয়ে 16ই নভেম্বর থেকে 16ই ডিসেম্বর পর্যন্ত কর্মভাবের অধিপতি রবি রাশিতে অবস্থিত থাকবে এবং রাশিতে অবস্থিত থাকার ফলে কর্ম সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এই সময় ভালো চিন্তা ভাবনা আসবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। কর্মক্ষেত্রে কিন্তু নতুনত্ব কিছু করার একটা প্রবণতা তৈরি হবে, একটা মানসিকতা এই সময় আসবে। কর্মের মধ্যে নিজেকে নিয়োজিত করারও কিন্তু একটা মানসিকতা এই সময় দেখা দেবে এবং নতুন নতুন চিন্তা ভাবনার জন্য, পরিকল্পনার জন্য কিন্তু কর্মক্ষেত্রে একটা শুভ পরিবর্তন আসার সম্ভাবনা থাকবে। এই কর্মভাবের অধিপতি রবি যতক্ষণ রাশিতে অবস্থিত থাকবে, অর্থাৎ 16ই নভেম্বর থেকে 16ই ডিসেম্বর পর্যন্ত, এবং তারপরে 16ই ডিসেম্বর থেকে বাকি সময়টা ধনু রাশিতে অবস্থিত থাকবে। এই সময়টা যারা বিশেষত 16ই নভেম্বর থেকে 16ই ডিসেম্বর এই সময়ের মধ্যে যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট শুভ। যারা কোনো রকম সোশ্যাল অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত রয়েছেন, অর্থাৎ সামাজিক কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য এই সময়টা যথেষ্ট শুভ। যারা গভর্নমেন্ট সেক্টরের সাথে যুক্ত রয়েছেন কিংবা কোনো রকম উচ্চ ক্ষেত্রে অবস্থিত রয়েছেন কর্মক্ষেত্রে, তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। অর্থাৎ 16ই নভেম্বর থেকে 16ই ডিসেম্বর পর্যন্ত যথেষ্ট শুভত্বের বাতাবরণ তাদের জন্য অপেক্ষা করে রয়েছে।
16ই ডিসেম্বর থেকে বাকি সময়টা যেহেতু কর্মভাবের অধিপতি ধনভাবে অবস্থিত থাকবে, এই সময় কর্ম সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে আয় উপার্জন বৃদ্ধি পাবে, অর্থাৎ প্রমোশন সম্ভাবনা তৈরি হবে, ভালো ইনক্রিমেন্টের সম্ভাবনা এই সময় আসার সম্ভাবনা থাকছে। সুতরাং আয় উপার্জনের দিকে কর্ম বিষয়কে কেন্দ্র করে এই সময় যথেষ্ট ডেভেলপ করবে। যারা বেকার যুবক যুবতী রয়েছে, 16ই নভেম্বর থেকে বাকি সময়টার মধ্যে ভালো চাকরি লাভের মধ্য দিয়ে তাদের জীবনে কিন্তু একটা তাদের জীবনে একটা পরিবর্তন আসবে, অর্থাৎ বেকারত্ব দূর হওয়ারও কিন্তু সম্ভাবনা তৈরি হতে চলেছে। শনি রাশি সাপেক্ষে তৃতীয় এবং চতুর্থ ভাবের অধিপতি হয়ে পঞ্চম রাশিতে অবস্থিত এবং 28শে নভেম্বরে আগে পর্যন্ত শনি কিন্তু বক্রী অবস্থায় অবস্থিত থাকবে এবং বক্রী অবস্থায় অবস্থিত থাকার ফলে যেহেতু বিদ্যা রাশিতে বিদ্যাভাবে অবস্থিত, বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এই সময় বক্রী অবস্থায় থাকার ফলে একটা কৌতূহল বাড়বে। এই সময় বিদ্যাকে নিয়ে অনেক রকম পরিকল্পনা আসবে, যে বেশ কিছু পরিকল্পনা কিন্তু বাস্তবায়িত হবে। তবে সেই সমস্ত বাস্তবায়িত করতে গেলে, সেই সমস্ত পরিকল্পনা বাস্তবায়িত করতে গেলে যথেষ্ট পরিশ্রম করতে হবে, যথেষ্ট লেগে থাকতে হবে। সেই বিষয়কে কেন্দ্র করে ফল প্রাপ্তির ক্ষেত্রে বেশ কিছুটা দেরি হবে, বেশ কিছুটা ধীরভাবে কিন্তু সেই সফলতা আসবে এবং অনেক ক্ষেত্রে কিন্তু অলসতা দেখা দেবে পড়াশোনাকে কেন্দ্র করে। এই অলসতাও কিন্তু পরিত্যাগ করতে হচ্ছে, নতুবা ফল প্রাপ্তির ক্ষেত্রে কিন্তু একটা বাধা তৈরি হবে। যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন, রিলেশন যেহেতু পঞ্চম রাশি থেকে বিচার করা হয়, এই রিলেশনের ক্ষেত্রেও কিন্তু একটা ডিস্টার্ব তৈরি হবে, অর্থাৎ পার্টনারের দিক থেকে কোনো রকম অযথা তর্ক বিতর্ক, তার মধ্যে একটা জেদ, স্বাধীনচেতা মানসিকতা, রাগ অনেকাংশে বৃদ্ধি পাবে। তার জন্য সম্পর্কের ক্ষেত্রে কিন্তু একটা খারাপ প্রভাব নিয়ে আসবে। বিশেষত এই যে 28শে নভেম্বর পর্যন্ত বক্রী অবস্থায় অবস্থিত থাকার ফলে এই প্রভাব নিয়ে আসবে বিদ্যা সংক্রান্ত বিষয়, রিলেশন সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে। কিন্তু 28শে নভেম্বর শনি যখন তার অবস্থা পরিবর্তন করবে, অর্থাৎ বক্রী অবস্থার থেকে মার্গী অবস্থার মধ্যে প্রবেশ করবে, ধীরে ধীরে কিন্তু সমস্যাগুলো শুভত্বের দিকে পরিবর্তিত হবে। যারা লেখাপড়ার সাথে যুক্ত রয়েছেন, লেখাপড়া সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট ডেভেলপ হবে, নিজস্ব পরিকল্পনাগুলো সঠিকভাবে পরিচালিত হবে। উচ্চবিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এই সময় দূরে কোথাও যাওয়ার পরিকল্পনা হবে, ভালো কোথাও ভর্তি হওয়ার পরিকল্পনা থাকলে সেটাও বাস্তবায়িত হবে। যাদের সন্তান রয়েছে, সন্তানকে কেন্দ্র করে এই সময় ভালো কোনো খবর আসার সম্ভাবনা, তাদের বিদ্যা সংক্রান্ত কিংবা কেরিয়ার সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে, তার জন্য পারিবারিক সুখ শান্তি অনেকাংশে বৃদ্ধি পাবে।
এই সময় ফ্যামিলি প্ল্যানিংয়ের জন্য শুভ সময়, অর্থাৎ 28শে নভেম্বরের পর থেকে বাকি সময়টার জন্য ফ্যামিলি প্ল্যানিংয়ের জন্য শুভ সময়। পারিবারিক রিলেশন অনেকাংশে সুমধুর হবে, একে অপরের প্রতি যথেষ্ট পরিমাণে কেয়ার করবে। যেহেতু চতুর্থ ভাবের অধিপতি পঞ্চম রাশিতে মার্গী অবস্থায় অবস্থিত হবে, পারিবারিক সুখ শান্তি অনেকাংশে বৃদ্ধি পাবে, নিজেদের মধ্যে মতের মিল হবে, স্বামী স্ত্রীর মধ্যে একটা সুসম্পর্ক বজায় থাকবে, পারিবারিক সুখ শান্তি অনেকাংশে বৃদ্ধি পাবে। মায়ের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে কোনো রকম সমস্যা থেকে থাকলে সেই সমস্যা অনেকাংশে এই সময় দূর হবে, অর্থাৎ শারীরিক সুস্থতা অনুভব করবে। মায়ের সাথে সম্পর্কে কোনো রকম অবনতি ছিল, সেই সম্পর্কের অবনতিও অনেকাংশে মিটবে, অর্থাৎ মায়ের সাথে সম্পর্ক মধুর হবে। সুতরাং সার্বিকভাবে চতুর্থ ভাব সম্পর্কিত বিষয়কে কেন্দ্র করে যেমন পরিবর্তন আসবে, তেমনই শনি যেহেতু পঞ্চম রাশিতে শুভ অবস্থায় অবস্থিত থাকবে, সেই সমস্ত বিষয়কে কেন্দ্র করেও কিন্তু যথেষ্ট শুভত্বের পরিবর্তন আসবে। সুতরাং আগামী 28শে নভেম্বর থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের একটা শুভ পরিবর্তন আসতে চলেছে শনি বক্রী অবস্থা পরিত্যাগের ফলে। রাহু যেহেতু চতুর্থ রাশিতে অবস্থিত, রাহু যেভাবে অবস্থিত থাকে সেই ভাব সম্পর্কিত বিষয়কে কেন্দ্র করে বেশ কিছুটা প্রতিকূল পরিস্থিতি তৈরি করে, একটা অবসেশন নিয়ে আসে, একটা ডিস্টারবেন্স তৈরি করে, একটা চিন্তার মধ্যে রাখে। সুতরাং মায়ের স্বাস্থ্য সংক্রান্ত বিষয় কিন্তু একটা অবনতি দেখা দেবে, অর্থাৎ স্বাস্থ্য সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে একটা চিন্তা নিয়ে আসবে রাহুর অবস্থানের পরিপ্রেক্ষিতে। মায়ের সাথে মতভেদ মনোমালিন্য দেখা দেওয়ার একটা সম্ভাবনা থাকবে। ছোট ছোট কারণে পারিবারিক ক্ষেত্রে স্বামী স্ত্রীর মধ্যে একটা মতভেদ মনোমালিন্য দেখা দেওয়ার সম্ভাবনা থাকবে, পারিবারিক শান্তি বিঘ্নিত হতে পারে। যে কোনো কারণেই কিন্তু মানসিক শান্তি একটা বিঘ্নিত হওয়ার প্রবণতা থাকবে রাহু এই চতুর্থভাবে অবস্থিত থাকার ফলে। তবে যেহেতু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকার ফলে চতুর্থ ভাব সম্পর্কিত বিষয়কে কেন্দ্র করে রাহুর অবস্থানের পরিপ্রেক্ষিতে যে অশুভ প্রভাব নিয়ে আসবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টির ফলে, সেই প্রভাব কিন্তু অনেকাংশে বেশ কিছুটা মেকআপ হবে। কেতু দশমভাবে অবস্থিত, কেতু যেভাবে অবস্থিত থাকে সেই ভাব সম্পর্কিত বিষয়কে কেন্দ্র করে কিন্তু একটা চিন্তা বৃদ্ধি পাবে, একটা অলসতা নিয়ে আসবে। এই সময় গুপ্ত শত্রুতার কারণে কর্মক্ষেত্রে কিন্তু মাঝে মধ্যে একটা ডিস্টার্ব হওয়ার সম্ভাবনা থাকবে, কাজে মন না লাগার একটা প্রবণতা নিয়ে আসবে। সুতরাং কর্মক্ষেত্রে যাতে সকলের সাথে সুসম্পর্ক বজায় থাকে সেদিকে যেমন নজর রাখতে হচ্ছে, কর্মক্ষেত্রে অলসতা পরিত্যাগ করে কর্মের মধ্যে নিজেকে নিয়োজিত রাখতে হবে, সঠিক কাজ সঠিক সময়ে করার একটা প্রবণতা রাখতে হবে, কর্মের মধ্যে নিজেকে যথেষ্ট পরিমাণে নিয়োজিত রাখতে হচ্ছে। নতুবা ছোটো ছোটো বিষয়কে কেন্দ্র করে কর্মক্ষেত্রে কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনাও তৈরি হবে কেতুর এই অবস্থানের পরিপ্রেক্ষিতে।
সার্বিকভাবে 19শে অক্টোবর থেকে 5ই ডিসেম্বর দেবগুরু বৃহস্পতি যে রাশি পরিবর্তন করে ভাগ্য রাশিতে অধিষ্ঠিত হতে চলেছে এবং উচ্চ অবস্থায় অবস্থিত থাকবে, তার ফলে অর্থ, সন্তান, নিজস্ব চিন্তাভাবনা, সফলতা, সন্তানের কারণে কোনো রকম সুসংবাদ, রিলেশনকে কেন্দ্র করে, ভাগ্য বিষয়কে কেন্দ্র করে, কেরিয়ার সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে, অর্থাৎ সার্বিকভাবে এই যে দেবগুরু বৃহস্পতি সাময়িকভাবে রাশি পরিবর্তন 19শে অক্টোবর থেকে 5ই ডিসেম্বর পর্যন্ত কম বেশি দেড় মাস দেবগুরু বৃহস্পতি যে ভাগ্য রাশিতে অবস্থিত থাকবেন, ধনভাবের অধিপতি এবং পঞ্চম ভাবের অধিপতি হয়ে ভাগ্য বিশেষভাবে সহায় থাকবে এবং যে কোনো বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট পরিমাণে সফলতার নির্দেশ করবে। সুতরাং এই যে সার্বিকভাবে অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর গ্রহদের রাশি পরিবর্তন এবং দেবগুরু বৃহস্পতির সাময়িক রাশি পরিবর্তন এবং শনির বক্রী অবস্থা পরিত্যাগ, তার পরিপ্রেক্ষিতে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কী প্রভাব বয়ে আসতে চলেছে, কী পরিবর্তন আসবে, কোন কোন ক্ষেত্রে সফলতা, কোন কোন ক্ষেত্রে সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে, এই আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।